Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ১৬ই এপ্রিল মঙ্গলবার। আর ১৬ই এপ্রিল মঙ্গলবার ইতিমধ্যেই বেরিয়ে এসেছে ৬টি বিগ ব্রেকিং আপডেট, ৬টি তাজা খবর। প্রত্যেকটি আপডেটই কিন্তু আপনাদের জেনে রাখা খুব প্রয়োজন, তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে দেখবেন পাশে একটি ছোট্ট মতো বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব, তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। তারপর প্রথম আপডেটটা বেরিয়ে এসেছে জিও গ্রাহকদের জন্য। ১২টি প্রাদেশিক ভাষায় লঞ্চ হলো জিও নিউজ। এতদিন খবর পড়ার জন্য জিওর একাধিক অ্যাপ ছিল, এবার সব এক এক জায়গায় করে লঞ্চ হলো জিও নিউজ। এই অ্যাপ ব্যবহার করে খবরের কাগজের সাথে ম্যাগাজিনও পড়া যাবে। এছাড়াও ১৫০টির বেশি খবরের চ্যানেল লাইভ দেখা যাবে জিও নিউজ থেকে। লোকসভা ভোট ও আইপিএল এর প্রতি মুহূর্তের আপডেট পাওয়া যাবে জিও নিউজ থেকে। বাংলা, ইংরেজি, গুজরাটি, হিন্দি, মারাঠি, পাঞ্জাবি, তামিল, উর্দু সহ ১২টি ভাষা ব্যবহার করা যাবে নতুন এই জিও নিউজ অ্যাপে। এই অ্যাপ থেকে ২৫৯০টির বেশি খবরের কাগজ পড়া যাবে, সাথে ৮০০টির বেশি ম্যাগাজিন পড়া যাবে, আর ১৫০টির বেশি খবরের চ্যানেল লাইভ দেখা যাবে জিও নিউজ থেকে। তাহলে বুঝতেই পারছেন জিও তার গ্রাহকদের জন্য আবার একটি নতুন অ্যাপ লঞ্চ করেছে। এতদিন ধরে আমরা বিভিন্ন নিউজ চ্যানেল বা পেপার পড়ার জন্য জিওর আলাদা আলাদা অ্যাপস ব্যবহার করতাম, কিন্তু এবার জিও নিয়ে এসেছে সমস্ত অ্যাপসগুলোকে একত্রিত করে একটি নতুন অ্যাপস জিও নিউজ। এই জিও নিউজের মাধ্যমে আপনি ১৫০টিরও বেশি খবরের চ্যানেল লাইভ দেখতে পারবে। এই জিও নিউজ ১২টি ভাষায় ব্যবহার করা যাবে। আপনার যেই ভাষা সেই ভাষাতেই আপনি ইচ্ছে মতো জিও নিউজকে ব্যবহার করতে পারবেন। এই জিও নিউজে ২৫৯০টির বেশি খবরের কাগজ পড়া যাবে, ৮০০টির বেশি ম্যাগাজিন এবং ১৫০টির বেশি খবর লাইভ দেখা যাবে। তাহলে আপনি যদি জিও গ্রাহক হয়ে থাকেন এবং আপনি যদি অনলাইনে নিউজ পড়তে খুবই পছন্দ করেন, তাহলে এটা আপনার জন্য একটি বিশাল বড় সুখবর। জিও আপনাকে সুযোগ করে দিচ্ছে প্রতিটি নিউজ চ্যানেলকে এক কাছে দেখার জন্য। জিওর এই নতুন অফার, জিওর এই নতুন জিও নিউজ অ্যাপ আপনার কেমন লাগলো অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। পরবর্তী আপডেটে বলা হচ্ছে বিজেপির পালে হাওয়া আগের থেকে জোরদার, কারণ জানিয়ে আসন সংখ্যা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ২০১৯-এ বিজেপি ২০১৪ থেকে বেশি আসন পাবে। জম্মুর কাটুয়ায় নির্বাচনী প্রচারে এমনটাই দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর কারণও জানিয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর দাবি, বিজেপির তরফে যে হাওয়া বইছে তা ২০১৪ থেকে অনেকটাই জোরদার বলে দাবি করছেন মোদী। জম্মুর কাটুয়ায় নির্বাচনী প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম পর্যায়ে ভোটে ভারতের মানুষকে প্রমাণ করে দিয়েছে গণতন্ত্র কতটা শক্তিশালী। একই সঙ্গে তিনি দাবি করেন বিজেপির তরফে ২০১৯-এর হাওয়া ২০১৪ থেকে অনেকটাই শক্তিশালী। এবার বিজেপি কংগ্রেসের থেকে ৩ গুণ আসন পাবে বলে দাবি করছেন মোদী। প্রধানমন্ত্রী ওই দিন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী সমালোচনা করেন এবং সূত্রের খবর অনুযায়ী বৃহস্পতিবার জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের 100 বছর পূর্তি অনুষ্ঠানে মৃতদের প্রতি শ্রদ্ধা জানান উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডু। কিন্তু সেই অনুষ্ঠানে আমন্ত্রিত থেকেও অনুপস্থিত ছিলেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী অমরিন্দর সিং। এই ঘটনার সমালোচনা করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রী অনুষ্ঠান বয়কট করেছিলেন কেন জানেন? কংগ্রেসের পরিবারের প্রতি তার ভক্তির জন্য। তিনি জালিয়ানওয়ালাবাগে গিয়েছেন নামদারের সঙ্গে। এখানে নামদার বলতে প্রধানমন্ত্রী রাহুল গান্ধীকেই বুঝিয়েছেন। মুখ্যমন্ত্রী উপরাষ্ট্রপতির সঙ্গে অনুষ্ঠানে হাজিরাকে সঠিক বলে মনে করেননি বলে মন্তব্য করেন মোদী। প্রধানমন্ত্রী মোদী বলেন, জম্মু কাশ্মীরের জন্য পৃথক প্রধানমন্ত্রীর কথা বলে জনগণকে ভয় দেখাচ্ছে বিরোধীরা। এরপরে প্রধানমন্ত্রী ন্যাশনাল কনফারেন্স নেতা ওমর আবদুল্লাহকেও আক্রমণ করেন তিনি। দিন কয়েক আগে ওমর আবদুল্লাহ কাশ্মীরের পৃথক প্রধানমন্ত্রীর কথা বলেছিলেন। এ সম্পর্কে কংগ্রেসের অবস্থান স্পষ্ট করেছেন তিনি নিজেই। তাহলে বুঝতেই পারছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জম্মুর কাঠুয়ায় একটি নির্বাচনী প্রচারে গিয়ে নিজেদের নাম করে এবং দাবি করলেন যে আগামী লোকসভা নির্বাচনে 2014 যটা আসন পেয়েছিল তার থেকে অনেক গুণ বেশি আসন পেয়ে এবারে জয়লাভ করবে, কারণ এবারে বিজেপির হাওয়া অনেকটাই শক্তিশালী বলে মনে করছেন তিনি। তাই এবারে আগের থেকেও অনেক বেশি ভোটে জয়ী হবে এবং সাথে সাথে বিভিন্ন বিরোধীদের এক হাত নিতেও ছাড়লেন না তিনি। এদিকে পরবর্তী আপডেটে বলা হচ্ছে, ভোট কি তবে AK-47 নিয়ে হবে? রামনবমীর রাজনীতিতে মমতাকে কড়া জবাব দিলেন দিলীপ ঘোষ। রামনবমীতে গদা, তরবারি, লাঠি ও অন্যান্য অস্ত্রশস্ত্র নিয়ে মিছিলের প্রতিবাদে বিজেপিকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেছিলেন, গদা নিয়ে ওরা কার মাথা ফাটাবে, কার গলা কাটবে? গদা ও তরোয়াল নিয়ে ভোট হয় না, মানুষ ওদের ভোট দেবে না, কারণ এটা বাংলা সংস্কৃতি নয়। তার উত্তরে দিলীপ ঘোষ বলেন, ভোট কি তবে বন্দুক নিয়ে AK-47 নিয়ে হবে? রবিবার মুখ্যমন্ত্রীর কথায় উত্তর দিতে গিয়ে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন, জেলায় জেলায় বেআইনি বন্দুক কারখানা চালাচ্ছে দিদি, নানান জায়গায় বেআইনিভাবে বোমাও বানানো হচ্ছে। তা কি খুন খারাপি করার জন্য? আমাদের 41 জন খুন হয়েছেন। গত 8 মাসে এই রাজ্যের 100 জনের বেশি রাজনৈতিক হিংসার বলি হয়েছেন। এরপরই দিলীপ প্রশ্ন ছুড়ে দেন, এবার কি জবাব দেবেন দিদি? দিদি কি এবার শবযাত্রা শুরু করবেন? দিদি যে রাক্ষস রাজত্ব শুরু করেছে তা শেষ করব আমরাই, সেই জন্য দৈবী শক্তির আরাধনা করলাম। উল্লেখ্য, রবিবারও নানান জায়গায় রামনবমীর মিছিল করে দিলীপ ঘোষ নির্বাচনী প্রচার সারেন। তাহলে বুঝতে পারছেন, রামনবমীর মিছিল থেকে ইতিমধ্যেই দিলীপ ঘোষ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একে অপরের মধ্যে কড়া বিতর্ক হতে থাকে। এই রামনবমীকে কেন্দ্র করে, এই রামনবমীতে অস্ত্র মিছিলকে কেন্দ্র করে বিজেপি এবং তৃণমূলের মধ্যে দ্বন্দ্ব শুরু হয় বিভিন্ন এলাকা জুড়ে। তাই এই রামনবমীকে কেন্দ্র করে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় তার উপর যে দাবিটা করেছেন যে এইরকম গদা, তরবারি, লাঠি নিয়ে ভোট হয় না, ভোট নিতে গেলে মানুষের মন জয় করতে হবে। এই গদা তরোয়াল নিয়ে কি মানুষের মাথা কাটবে না মানুষের মাথা ফাটাবে? তাই এইরকম বক্তব্যে দিলীপ ঘোষ বলেন, তাহলে ভোট কি বন্দুক নিয়ে হবে নাকি AK-47 নিয়ে হবে? এবং সাথে সাথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে একের পর এক তীব্র ভাষায় আক্রমণ করতে থাকে এবং তার নামে বিভিন্ন মন্তব্য করতে থাকে যে তিনি নাকি বেআইনি বন্দুকের কারখানাও চালাচ্ছে। তাই এ ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় কি আপডেট দেয়, এ ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় কি আক্রমণ করে, সেটাই পরবর্তী আপডেটে আমরা দেখব। মমতা বন্দ্যোপাধ্যায় এর উত্তরে কি বলে দিলীপ ঘোষকে। পরবর্তী আপডেটে বলা হচ্ছে, মোদির ঘুম উড়িয়ে নয়া চাল কংগ্রেসের। পূর্ব উত্তরপ্রদেশের দায়িত্বের কাঁধে উঠেছে আগেই। সম্প্রতি গিয়েছিলেন মা সোনিয়া গান্ধীর লোকসভা কেন্দ্রে রায়বেরিলিতে। নাগালে পেয়ে উৎসাহী কর্মীদের প্রশ্ন ছিল ভোটে লড়বেন, সহজ জবাব এসেছিল বারাণসী থেকে লড়ি। জল্পনাটা তৈরি হয়েছিল তখন থেকে। জল্পনার গণ্ডি ছাপিয়ে এবার সামনে আসছে চাঞ্চল্যকর রিপোর্ট। সূত্রের খবর অনুযায়ী বারাণসী থেকে লড়াইয়ের বিষয়ে মনস্থির করেই ফেলেছেন প্রিয়াঙ্কা গান্ধী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি টক্কর দিতে প্রস্তুত সোনিয়ার কন্যা। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার পড়েছে হাইকমান্ডের উপর। অর্থাৎ রাহুল ও সোনিয়ার সবুজ সংকেত মিললে মোদীর বিরুদ্ধে প্রিয়াঙ্কা লড়াইয়ে পাক্কা। এবারের ভোটে সবথেকে নজর কাড়া লড়াই দেখবে গঙ্গাপাড়ের বারাণসী। 2014 সালে ভোটের আগে মোদীর বক্তব্য ছিল, গঙ্গা মাইকার ডাকে সাড়া দিয়ে বারাণসীতে এসেছি। এবার বারাণসীতে ভোট 19শে মে। শেষ দফায় রিপোর্ট অনুযায়ী পাক্কা সিদ্ধান্ত হয়ে গেলে শেষ দিনে বারাণসী থেকে প্রিয়াঙ্কার মনোনয়ন পেশের মাধ্যমে বড় চমক দিতে পারে কংগ্রেস। এবার কংগ্রেস কর্মীরা প্রথম থেকেই দাবি তুলেছিলেন উত্তরপ্রদেশ থেকে ভোটে লড়ুক প্রিয়াঙ্কা। এ বিষয়ে রাহুল গান্ধীর জবাব ছিল সিদ্ধান্ত নেবেন প্রিয়াঙ্কা নিজেই। আর সেই পরিপ্রেক্ষিতেই খবর আসতে শুরু করেছে সরাসরি মোদীর বিরুদ্ধে লড়তে চাইছেন সোনিয়া কন্যা। তাহলে বুঝতেই পারছেন মোদী 2019-এর লোকসভা নির্বাচনে বারাণসী থেকে প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, কিন্তু বারাণসী থেকে ভোটে দাঁড়াবার আগ্রহী জারি করেছে সোনিয়া কন্যা প্রিয়াঙ্কা গান্ধী। তার দাবি তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিপক্ষে ভোটে দাঁড়াবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টক্কর দিতে সোনিয়া কন্যা প্রিয়াঙ্কা গান্ধী ভোটে দাঁড়াচ্ছে বারাণসী থেকে। ইতিমধ্যে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, কেবলমাত্র সোনিয়ার এবং দাদা রাহুলের পরামর্শ পেলেই তিনি বারাণসী থেকে ভোটে দাঁড়াবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিপক্ষে সোনিয়া কন্যা প্রিয়াঙ্কা গান্ধী ভোটে দাঁড়ালে আপনার কেমন লাগবে? প্রিয়াঙ্কা গান্ধী আদৌ কি পারবে মোদি ম্যাজিককে হার মানাতে? এ ব্যাপারে আপনার অমূল্য মতামত অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এদিকে পরবর্তী একটি আপডেটে বলা হচ্ছে এসবিআই এর এই অফার সীমিত সময়ের জন্য, জেনে নিন বিস্তারিত। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির মধ্যে লগ্নির হিসেবে স্টেট ব্যাংকের প্রথম সারিতে। তাই এবার দেশের সব জনগণকে ব্যাংকের আওতায় আনতে আবার জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খোলার সুযোগ করে দিচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ঘরে বসেই এসবিআই ইওনো অ্যাপের মাধ্যমে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খোলা যাবে কোনো রকম কাগজপত্র ছাড়াই, এবং নতুন খোলা অ্যাকাউন্টটি সঙ্গে সঙ্গে অ্যাক্টিভও হয়ে যাবে। আর এই নতুন অ্যাকাউন্ট 1 লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারবেন প্রতিটা গ্রাহকরা। তবে এই অফারটি সীমিত সময়ের জন্য। তাহলে বুঝতেই পারছেন এখনকার সময়ে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেলে একটি মিনিমাম ব্যালেন্স রাখতে হয়, সেটা 1000 টাকা হোক বা 2000 হোক বা 5000 হোক। তাই এবার থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তার গ্রাহকদের কাছে নতুন সুযোগ নিয়ে এসছে, যেখানে আপনি বিনা টাকা রেখে, বিনা ইনভেস্ট করে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন অনলাইনে বাড়িতে বসে। তার জন্য কোনো রকম কাগজপত্র লাগবে না। আপনি ইওনো অ্যাপের মাধ্যমে আপনি জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো রকম কাগজপত্র ছাড়াই। কিন্তু আপনাকে জানিয়ে রাখি, পরে কিন্তু কেওয়াইসির মাধ্যমে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করতে হতেই পারে। তাই আপনি যদি স্টেট ব্যাংক হওয়ার গ্রাহক ইচ্ছা প্রকাশ করেন, তাহলে বাড়িতে বসেই কিন্তু আপনি এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। অন্তিম আপডেটে বলা হচ্ছে, পাকিস্তান নয়, পরিকল্পনা করে পুলওয়ামায় হামলা করিয়েছেন মোদি, বিস্ফোরক মন্তব্য। লোকসভা নির্বাচনের মধ্যেই পুলওয়ামা হামলা নিয়ে মন্তব্য করে বিতর্ক উস্কে দিলেন কংগ্রেস নেতা ও মিজোরামের প্রাক্তন রাজ্যপাল আজিজ কুরেশি। আজিজ কুরেশি বলেন, পরিকল্পনা করেই পুলওয়ামায় সিআরপিএফ কনভয়ের উপর হামলা করিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্দেশ্য লোকসভা নির্বাচনে ফের জেতা। তিনি আরও প্রশ্ন তোলেন, কিভাবে একটি বিস্ফোরক ভর্তি গাড়ি কনভয়ে ঢুকে গেল? প্রধানমন্ত্রী যদি মনে করেন 40 জনের মৃত্যুর বিনিময়ে তিনি ফের ক্ষমতায় আসবেন, তাহলে তাকে কড়া জবাব দেবে দেশের মানুষ। তাহলে বুঝতেই পারছেন, এই ভোটের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিপক্ষে এক বিস্ফোরক মন্তব্য করে উস্কে দিলেন মিজোরামের রাজ্যপাল আজিজ কুরেশি। তার দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভা নির্বাচনে জেতার জন্য এই সিআরপিএফ কনভয়ে হামলা করেছে, কারণ মোদির কোনো রকম পারমিশন ছাড়াই বা মোদির চেষ্টা ছাড়াই এই ধরনের সিআরপিএফ কনভয়ে বোমা ভর্তি গাড়ি কখনোই প্রবেশ করতে পারবে না। তিনি 40 জন জওয়ানের মৃত্যুর ভিত্তিতে এবারে লোকসভা নির্বাচন জিততে চায়। তাই মোদিকে এক হাত নিতে ছাড়লেন না আজিজ কুরেশি। তার দাবি, মোদি যদি মনে করে এই 40 জন জওয়ানের মৃত্যুর বিনিময়ে তিনি ভোটে ক্ষমতায় আসবেন, তাহলে তিনি ভুল ভাবছেন, কারণ এই আক্রমণের পাল্টা জবাব জনগণ দেবেই আগামী লোকসভা নির্বাচনে। আজিজ কুরেশির এইরকম মন্তব্যে আপনার কি মতামত? দেশের প্রধানমন্ত্রী হয়ে কি তিনি কখনোই এই ধরনের কাজ করতে পারেন? দেশের জওয়ানদের উপর এই ধরনের ভয়ঙ্কর হামলা তিনি কি দেশের প্রধানমন্ত্রী হয়ে কখনোই করতে পারেন? এ ব্যাপারে আপনার অমূল্য মতামত অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটা আপনাদের কাছে তুলে ধরা। আমার এই তথ্য বা ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে প্রতিটি ভারতবাসীর কাছে পৌঁছে দেবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.